কংগ্রাচুলেশন টিম ইন্ডিয়া, ভারতীয় মহিলারা করে দেখিয়েছে। তেইশ বছরের অপেক্ষা এশিয়ান কাপের কোয়ালিফিকেশনে কোয়ালিফাই করে মূল পর্বে পৌঁছে গেল ইন্ডিয়া। বাংলাদেশ আগের ম্যাচেই ইতিহাস সৃষ্টি করেছিল, বাংলাদেশ আগেই পৌঁছে গিয়েছিল, এবার ষষ্ঠ দল টিম ইন্ডিয়া কোয়ালিফাই করলো। আজকে ইন্ডিয়া ফিফা র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপ এগিয়ে থাকা থাইল্যান্ডকে দুই একে হারিয়েছে, আর বাংলাদেশ তুর্কমেনিস্তানকে পুরোপুরি উড়িয়ে দিয়েছে। প্রথম হাফেই বাংলাদেশ জিতে গেছে। প্রথম কুড়ি মিনিটে বাংলাদেশ তুর্কমেনিস্তানকে ছয় গোল দেয়। ম্যাচের ফলাফল সাত শূন্য। যদিও শেষের দিকে মানে হাফ টাইমের পরে বাংলাদেশ একটা গোলও দিতে পারেনি। তো বিষয় হলো যে ছেলেরা পারুক বা না পারুক, মেয়েরা কিন্তু করে দেখিয়েছে। তো এই ম্যাচ নিয়ে অনেক আশা ছিল যে হ্যাঁ, ভারতীয় মহিলারা করবে, বাংলাদেশ যেটা করেছে, তো সাউথ এশিয়া থেকে বাংলাদেশ এবং ভারত কোয়ালিফাই করে গেছে। নেপাল এবং উজবেকিস্তানের যে ম্যাচ সেটা কিন্তু এখনও অমীমাংসিত, এখনও ট্রাইবেকার হবে, এখনও সময় আছে, রেজাল্ট আসুক। যখন আমি ভিডিও শ্যুট করছি এতক্ষণ হয়তো রেজাল্ট চলে এসছে। যদি নেপাল যায় তাহলে এটা হবে প্রথমবারের মতো সাউথ এশিয়া থেকে তিনটি দল এশিয়ান কাপ মূল পর্বে খেলবে। তো বিষয় হলো এশিয়ান কাপে যাওয়া মানে ভালো জায়গায় যাওয়া শুধু না, এখানে ভালো করে বিশ্বকাপ দু হাজার সাতাশ ব্রাজিলে হবে উমেন্স বিশ্বকাপ, সেই বিশ্বকাপে যদি ভারতীয় দল বাংলাদেশ দল খেলে কেমন লাগবে একবার চিন্তা করেন। লাগবে, ভালোই লাগবে, কারণ পুরুষ এবং মহিলার ভেদাভেদ না করে। আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বিষয় হলো যে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা অত সহজ না, আর সেখানে যদি পৌঁছতে পারে তাহলে আমরা অবশ্যই গর্বিত হব। আমাদের ভারতীয় পতাকা ফুটবল গ্রাউন্ডে ভারতীয় মহিলারা পুরোপুরি তেহেলকা মাচাবে। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, তাদের মেয়েদের এক কথায় বলা যায় অসাধারণ। একটা ম্যাচও বাংলাদেশ তারা গ্রুপ পর্বে হারেনি। তবে বাংলাদেশ থেকেও ভারতীয় গ্রুপ ছিল বেশি কঠিন, কারণ ভারতীয় গ্রুপে পাঁচটি দল ছিল আর প্রত্যেকটা ম্যাচ জিততে হতো। ইন্ডিয়া যদি আজকে হারতো তাহলে কোয়ালিফাই করতে পারতো না। অনেক বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটাকে ওভারকাম করেছে এবং আমরা ফাইনালি কোয়ালিফাই করে গেছি। কী যে আনন্দ লাগছে, কত যে ভালো লাগছে, সেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন। অনেক অনেক কংগ্রেচুলেশন ভারত এবং বাংলাদেশের ফুটবল দল এবং তাদের ফ্যানকে। বিষয় হলো যে আজকের দিনটা হয়তো সত্যিই ভালো, ফুটবলে ভালো হয়ে গেছে, ক্রিকেটেও ভালো হয়েছে। ইংল্যান্ডের এগেনস্টে শুভমন গিল আবারও দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করেছে। প্রথম ইনিংসে দুশো উনসত্তর রান, আবারও সেঞ্চুরি। ভালো জায়গায় টিম ইন্ডিয়া, পাঁচশো রান প্রায় হয়ে যাবে। তার সঙ্গে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ম্যাচ, অলরেডি শ্রীলঙ্কার পাঁচ উইকেট চলে গেছে, আর পাঁচ উইকেট নিলে বাংলাদেশ শ্রীলঙ্কাকে ম্যাচ হারিয়েও দিতে পারে। তো আশা করি সবাই জিতুক আর এই জয়ের আনন্দ যেন কোনো জায়গায় কম না হয়। ভালো থাকবেন সবাই। সত্যি ভারত এবং বাংলাদেশ এশিয়ান কাপে খেলবে। অসংখ্য ধন্যবাদ।